আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আজ এই ভিডিওতে যে বিষয়টা নিয়ে কথা বলবো সে বিষয়টা হলো একটা নামজারি খতিয়ানের কার্যক্ষমতা নিয়ে, তথা একটা নামজারি খতিয়ান সেটার কার্যক্ষমতা কতদিন, সে বিষয়টা নিয়ে মূলত কথা বলবো এই ভিডিওর মাধ্যমে। তো দেখুন, ফিল্ডে যখন আমরা বিভিন্ন ডকুমেন্টস যখন দেখি তখন আমরা আপনাদের ভিতরে অনেক ধরনের কথা শুনতে পাই যে আমার এস এ মোতাবেক আমার নামজারি খতিয়ান আছে, আমার আর এস মোতাবেক নামজারি খতিয়ান আছে। তথা আপনারা সাবেক খতিয়ান মূলে বিভিন্ন নামজারি খতিয়ান যে তৈরিকৃত যে নামজারি খতিয়ান, এই সমস্ত নামজারি খতিয়ানের মাধ্যমে মূলত আপনার মালিকানা যাচাই বাছাইয়ের একটা চেষ্টা করেন বা একটা একটা প্রচেষ্টা চালান। তো এখানে দেখুন, এখানে আপনাদেরকে বেসিক্যালি কিছু বিষয় জানতে হবে যে একটা নামজারি খতিয়ানের ক্ষমতাটা আসলে কতদিন বা কোথা থেকে কি পর্যন্ত আনুষঙ্গিক বিষয়। তো দেখুন, একটা জরিপ তথা আপনার এরিয়াতে, আমি আপনার এরিয়ার কথাই বলি, আপনার এরিয়াতে যখন যে জরিপটা চলমান থাকবে ওই জরিপ অনুসারে যে খতিয়ানটা, যে নামজারি খতিয়ানটা তৈরি হবে, ওই নামজারি খতিয়ানটা আগামী কোনো একটা জরিপ আসা পর্যন্ত ওই নামজারি খতিয়ানটার যে কার্যক্ষমতা সেটা বহাল থাকবে। তথা একটা রেকর্ডীয় খতিয়ানের যে মর্যাদা ঠিক ততটুকুই মর্যাদা বা ততটুকুই ক্ষমতা বহন করবে একটা নামজারি খতিয়ান। কিন্তু যখন ওই নামজারি খতিয়ান তৈরি হওয়ার পর যখন নতুন একটা রেকর্ড যখন চলে আসবে, তখন কিন্তু ওই রেকর্ডীয় খতিয়ানের উপর কিন্তু ওই নামজা ওই ক্ষমতা বা কার্যকারী যে কার্যকর যে ক্ষমতাটা সেটা কিন্তু ওই রেকর্ডীয় খতিয়ানের উপর চলে যাবে। তখন আপনার যে নামজারি যে খতিয়ান, ওই নামজারি খতিয়ান মোতাবেক কিন্তু আপনি চলমান যে রেকর্ড, ওই রেকর্ডের পরবর্তীতে কিন্তু আপনার নামজারি খতিয়ানটা আর কাজ করবে না। তার মানে আমি সহজ কথা বলতে চাচ্ছি যে একটা নামজারি খতিয়ান তৈরি হওয়ার পর যখন একটা রেকর্ড হবে, ওই রেকর্ড তৈরি হওয়ার পর কিন্তু ওই নামজারি খতিয়ানটা আর আপনার খতিয়ান রূপে কিন্তু মালিকানা বা আপনার যে একটা মালিকানা প্রমাণের ক্ষেত্রে যে ক্ষমতা বহন সেটা কিন্তু করবে না। হ্যাঁ করবে, যদি আপনার ওই নামজারি খতিয়ানের উপর ভিত্তি করে চলমান রেকর্ডে যদি আপনার নামে রেকর্ডভুক্ত হয়। কিন্তু যদি বিষয়টা এমন হয় যে যখন একটা রেকর্ড যখন চলমান হলো বা নতুন একটা রেকর্ড যখন হলো, তখন ওই নামজারি মোতাবেক আপনার রেকর্ড হলো না বা বিভিন্ন ফল্ট বা বিভিন্ন ভুল ভ্রান্তির কারণে আপনার কিন্তু ওই নামজারি মোতাবেক আপনার খতিয়ান তৈরি হলো না বা রেকর্ডভুক্ত হলো না, তখন কিন্তু ওই নামজারি খতিয়ানটা আপনি আপনার আগের যে চল রেকর্ড চলমান অবস্থায় যে ক্ষমতাটা বহন করতো ওই ক্ষমতাটা বহন করবে না। সেক্ষেত্রে আপনার করণীয় কী? সেক্ষেত্রে করণীয় হলো যদি আপনি মনে করেন যে আপনার মিউটেশন অনুসারে বা নামজারি নামজারি খতিয়ান অনুসারে রেকর্ডভুক্ত হলো না, তাহলে এখানে রেকর্ডে ভুল হয়েছে, আপনার ব্যাপারটা যদি এমন হয় তাহলে সেক্ষেত্রে আপনি যে কাজটি করতে পারেন সেটা হলো ওই নামজারি খতিয়ান এবং আপনার আনুষঙ্গিক সকল ডকুমেন্টস দিয়ে ওই রেকর্ডের বিরুদ্ধে আপনি মামলা করতে পারেন বা তিরিশ একত্রিশ ধারায় আপনি আপিল দায়ের করতে পারেন বা আপত্তি দাখিল করতে পারেন, অথবা ট্রাইব্যুনালে আপনি মামলা করতে পারেন। তথা একটা রেকর্ড সংশোধনের বিভিন্ন প্রসেস বা বিভিন্ন প্রক্রিয়া আছে যে সমস্ত প্রসেসিংয়ের মাধ্যমে আমরা আসলে উক্ত রেকর্ডটা সংশোধন করতে পারি। তো এজন্য উক্ত রেকর্ডটা অবশ্যই আপনাকে সংশোধন করতে হবে। তাহলে এই ভিডিওর মাধ্যমে আমরা বেসিক্যালি যে বিষয়টা জানলাম যে একটা নামজারির কার্যকর ক্ষমতার সময়সীমা হলো একটা চলমান রেকর্ড থেকে ওই রেকর্ডের সর্বশেষ পর্যন্ত। কারণ আমরা আমরা যদি আমরা যদি বেসিক্যালি একটা বিষয় জানি যে আমাদের সাবেক রেকর্ড এবং হাল রেকর্ড, তখন কিন্তু মালিকানা হস্তান্তরের ক্ষেত্রে কিন্তু হাল রেকর্ডের উপরেই পরিপূর্ণ ক্ষমতা প্রদান করা হয়, তখন কিন্তু সাবেক রেকর্ড অনুসারে কোনো জমি হস্তান্তর বা ক্রয় বিক্রয় করা যায় না। সেক্ষেত্রে আপনার নামজারি খতিয়ানটাও সেম প্রসেস। একটা একটা নামজারি খতিয়ান তৈরি করার মূল উদ্দেশ্য হলো যে একটা রেকর্ড থেকে আরেকটা রেকর্ড, আমরা জানি যে সরকার বিভিন্ন খাজনা কর এবং ভূমি বিষয়ক বিভিন্ন ফ্যাসিলিটি দেওয়ার জন্যই মূলত এই রেকর্ডগুলো করা হয়। যে একটা মালিকানার যে হালনাগাদ, যেমন আমাদের আমাদের দেশে কিন্তু প্রতিটা দেশে বিভিন্ন ধরনের হালনাগাদ করা হয়, যেমন আদমশুমারি থেকে শুরু করে এরকম বিভিন্ন সাইট বা বিভিন্ন বিষয়বস্তু নিয়ে একটা রেকর্ড তৈরি করা হয় করা হয়। সেম অনুরূপভাবে জমিরও একটা রেকর্ড তৈরি করা হয় যে কখন কোন ব্যক্তি মালিক হলো বা অ্যাভারেজে মাথাপিছু কতটুকু জমি আছে। এইখানে একটা জরিপের পিছে অনেকগুলো বিষয় কাজ করে। যে সমস্ত বিষয়গুলো নিয়ে যদি আমি আলোচনা করতে যাই তাহলে বেসিক্যালি ওই বিষয়ের উপরেই দুই তিনটা ভিডিও হয়ে যাবে। যাই হোক, আমি ওই বিষয়ে এখন কথা বললাম না। তো এখন যখন আপনার এই রেকর্ডটা যখন আপনার একটা রেকর্ড থেকে আরেকটা রেকর্ড, এই মধ্যবর্তী যে সময়টা, এই মধ্যবর্তী সময়ের ভিতরে একটা সেতু বন্ধন করাই মূলত একটা মিউটেশন খতিয়ান বা একটা নামজারি খতিয়ানের কাজ। তো অবশ্যই এই বিষয়টা আমরা আপনারা অবশ্যই মাথায় রাখবেন যে একটা নামজারি খতিয়ানের কাজ হলো একটা রেকর্ড থেকে আরেকটা রেকর্ড মধ্যবর্তী সময়ের গ্যাপটা পরিপূর্ণ করাই হলো একটা নামজারি খতিয়ানের কাজ। এই জন্য সাবেক রেকর্ড দিয়ে পরবর্তী রেকর্ডের পরে আপনারা সাবেক রেকর্ডের নামজারি খতিয়ান মূলে আপনারা কোনো জমি হস্তান্তর বা ক্রয় বিক্রয় কোনো কিছু করতে পারবেন না, এমনকি খাজনা করও দিতে পারবেন না। তো এই বিষয়গুলো অবশ্যই আপনারা মাথায় রাখতে হবে, কেননা বিভিন্ন ডকুমেন্টস বা বিভিন্ন ক্ষেত্রে যে বিষয়টা দেখি আপনারা অনেক আগেরকার নামজারি খতিয়ান আপনারা বের করেন যে এই হলো আমার খতিয়ান আছে, আমার নামজারি পর্চা আছে, আমি জমি পাবো না কেন, এটা সেটা বিভিন্ন ধরনের আপনার আনুষঙ্গিক কথা বলেন। হ্যাঁ, এখানে আরেকটা বিষয় উঠে আসে, সেটা হলো আপনারা অনেকে বলেন যে আপনার এস এ মূলে আপনার ওখানে বিএস চলমান, তথা এস এ চলে গেছে, আর এস চলে গেছে, বিএস সবে রানিং আছে আর বিএস চলমান। তো এমতো অবস্থায় আপনারা বলেন যে আমার এস এ একটা নামজারি খতিয়ান আছে, তো আমি এই এস এ নামজারির খতিয়ানের যে নথিটা, এই নথিটা আমি উঠাইতে চাই। তার মানে যেখানে আমরা যদি বেসিক্যালি যদি আমরা লক্ষ্যপাত করি, যেখানে এস এর একটা খতিয়ান সেটাও কিন্তু অনেক ক্ষেত্রে আমরা ড্যামেজ দেখি যে একটা খতিয়ান সেটা ভলিউম ছিঁড়ে গেছে, যেটা সরকারি একটা রেকর্ড, সেটার একটা খতিয়ানই যদি ছিঁড়ে যায় বা ড্যামেজ হয়ে যায় তাহলে সেটা তো একটা নামজারি খতিয়ান। এই নামজারি খতিয়ান আর নামজারি খতিয়ানের পরও সেটা হলো একটা নথি, যেটা এই তুলনায় একটা একটা অতিরিক্ত বলা যায়। তো সেক্ষেত্রে আপনারা কিন্তু এই নামজারির যে নথিগুলো, এই নথিগুলো আপনারা পাবেন না। এবং এই বিষয়ে আমি অন্য একটা ভিডিওতেও কথা বলেছি যে আমাদের ভূমি ব্যবস্থাপনার যে দাপ্তরিক পর্যায়ের যে লেআউট বা দাপ্তরিক পর্যায়ের যে বিষয়বস্তুগুলো ছিল, এই বিষয়বস্তুর ওপর ভিত্তি করে আসলে আমাদের যে নামজারি খতিয়ানের যে নথিগুলো, এটা কিন্তু আগে এভাবে সংরক্ষণ করা হতো না। আর বিশেষ করে আমাদের ভূমি অফিসগুলো বা দাপ্তরিক পর্যায়ের যে অফিসগুলো আগে যে প্রাকৃতিক দুর্যোগের সঙ্গে মোকাবেলা করতো, এখন আমাদের আট নয়ের পর আমাদের ল্যান্ড সাইটে যে ডেভেলপটা এসেছে এবং ডকুমেন্টস রক্ষণাবেক্ষণের দিক থেকে, যেমন আগে অফলাইনে ছিল, এখন হয়তো অনলাইনেও চলে আসছে ডাটাবেস সংরক্ষণের জন্য, এই ফ্যাসিলিটিগুলো আমরা কিন্তু আগে পেতাম না। তো যার কারণে আসলে আমাদের এখানে এরকম একটা গ্যাপ বা এরকম একটা ডকুমেন্টস না পাওয়াটা আসলে এখানে স্বাভাবিক। আর নথি নথিটা বেসিক্যালি আমরা জানি যে আপনার উপজেলাতে বারো বছরের পর্যন্ত আগ পর্যন্ত পাইবেন, কিন্তু যদি আপনার ওই এরিয়াতে, কারণ আমরা এখনও যদি আমরা আলোকপাত করি অনেক এরিয়াতে আমরা দেখতে পাই যেখানে বন্যায় প্লাবিত, যেখানে এমন অবস্থা যে দুইতলা দুই একতলা বাড়ি তলায় গেছে বা এরকম অনেক এলাকা আছে, ওই সমস্ত এলাকার ভূমি অফিসগুলো যে কীভাবে সংরক্ষণ করছে সেটা আমার জানা নাই। তো এমনও হতে পারে যে যদি কোনো ভূমি অফিস প্রাকৃতিক দুর্যোগের সঙ্গে যদি সমন্বয় হয়ে থাকে বা যদি মোকাবেলা করে থাকে, তাহলে সেক্ষেত্রে হয়তোবা আপনারা হার্ড কপি পাবেন না। কিন্তু আপনারা জানেন যে দু হাজার দশ এগারো বারোর পর যখন আমাদের মিউটেশনটা অনলাইনের আওতায় চলে আসলো, তখন আমাদের সকল একটা নথিতে যা কিছু থাকে সকল ডাটাবেসগুলো কিন্তু অনলাইনের আওতায় চলে আসছে, তথা অনলাইনে যেটা সেট আপ হয়ে যায় সেটা আশা করি আগামী দিনগুলোতে আপনারা পাবেন। তো সুতরাং আমাদের এই মিউটেশনের নথি নিয়ে হয়তোবা আগামী প্রজন্মে হয়তো সমস্যা হবে না, কিন্তু বিগত যে দিনগুলো আমরা ফেলে এসেছি ওই দিনগুলোর যে ডকুমেন্টস সেটা আমরা নাও পাইতে পারি। তো এটাই ছিল ভিডিওর মূল আলোচ্য বিষয়। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ইসমাইল ল্যান্ড সার্ভে ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকবেন। এবং অবশ্যই বলবো যে যদি ভিডিওটা আপনার উপকারে আসে তাহলে ইসমাইল ল্যান্ড সার্ভে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।